বুঝতে পেরেছেন আমি কার নাম বলছি। উনি অনেক জনপ্রিয় একজন ডাক্তার। তিনি নিজেই তার পেজ থেকে স্লিমিং টি প্রমোট করছেন এবং স্লিমিং টির পাশাপাশি তিনি দৈনিক হাঁটা, এক্সারসাইজ, জিম সবকিছুকে প্রমোট করছেন।
এবার ডক্টর জাহাঙ্গীর কবিরের নাম ভাঙিয়ে মিথ্যা প্রচার করতে গিয়ে ধরা খেলেন বারিশা হক। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
যেখান থেকে এই যে ভিডিওটি যাচ্ছে প্রিয় বোন, এখানে দেখবেন যে আমি কোনো স্লিমিং টি, স্লিমিং জুস বিক্রি শুধু করি না তাই না, এটার প্রমোশন করি না, কিচ্ছু না,
গতকালকের একটি লাইভে এসে বারিশা হক স্লিমিং টি প্রমোট করছিলেন, তাও আবার ডক্টর জাহাঙ্গীর কবিরের নাম ভাঙিয়ে। বারিশা হক সেখানে বলেন, তিনি সহ তার পুরো পরিবারই সেই ডাক্তারকে ফলো করেন। তিনি সোশ্যাল মিডিয়াতে অনেক ফেমাস। ডায়াবেটিস সহ যারা ওজন কমাতে চান তারা সবাই তাকে ফলো করেন। এমনকি তিনি ঔষধ ছাড়া সুস্থ থাকার সেই প্রজেক্টেরও অনেক বড় ফ্যান।
আমার বাবা নিজেও হচ্ছে ওনার পেশেন্ট, সো আমরা ফুল ফ্যামিলি তাকে ফলো করি।
যার জের ধরেই বারিশা হক সেখানে বলেছিলেন, ডক্টর জাহাঙ্গীর কবির নাকি নিজেই তার পেজ থেকে বিভিন্ন ধরনের স্লিমিং টি প্রমোট করে থাকেন। এমনকি তিনি দৈনিক হাঁটা, এক্সারসাইজ এই সব কিছুকেও প্রমোট করেন। আর এই ভিডিও দেখার পর চুপ থাকতে পারেননি খোদ ডক্টর জাহাঙ্গীর কবির। তিনি তার একটি ভিডিও বার্তায় এসে বারিশা হককে ধন্যবাদ জানান যে তিনি সহ তার পুরো পরিবার তাকে ফলো করেন। এমনকি তিনি বারিশা হকের সেই কথারও প্রতিবাদ করে খুব সুন্দর করে তাকে বুঝিয়ে বলেন যে তিনি কখনোই তার পেজ থেকে কোনো স্লিমিং টি বা জুসকে প্রমোট করেননি, এটা একদমই মিথ্যা কথা। হয়তোবা কেউ আপনাকে ভুল ইনফরমেশন দিয়েছে বা আপনি যেই পেজগুলো থেকে এই ইনফরমেশন পেয়েছেন সেগুলো ফেক পেজ। তারা আমার বিনা অনুমতিতেই আমার ছবি সহ বিভিন্ন ধরনের কার্যকলাপ সেই পেজগুলো থেকে প্রমোট করে থাকে। তিনি বলেন, আমি আপনাকে সচেতন করলাম, আপনিও সবাইকে সচেতন করবেন।
মানুষকে প্রতারিত করছে প্রিয় বোন। তো আপনাকে সচেতন করলাম, আপনিও সবাইকে সচেতন করবেন।
আর এই ভিডিওটি কে পোস্ট করেছে জানেন? Rubiat Fatima Tony নিজেই। সেখানে তিনি এই ভিডিওটি শেয়ার করে ক্যাপশনে লিখে দিয়েছেন, কত বড় ভণ্ড, ডাক্তার জাহাঙ্গীর কবিরের নাম ভাঙিয়ে পর্যন্ত মিথ্যা প্রচারণা করে, টাকা খেয়ে ক্ষতিকর জুস প্রমোশন করে আপা। তনির শুধুমাত্র একটি পোস্টের পরে যেন বারিশা হকের বিরুদ্ধে একের পর এক পোস্ট আসছে বিভিন্ন উদ্যোক্তাদের কাছ থেকে, আর সেগুলোই বারবার শেয়ার করছেন Tony. আর এই ভিডিওটিও জাহাঙ্গীর কবির নিজেই তার ভেরিফাইড ফেসবুক পেজে বারিশা হককে মেনশন করে দিয়েছেন, যাতে বারিশা হক নিজের ভুলটি বুঝতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর বারিশা হক যে এইভাবে হাতে নাতে ধরা খেলো সেই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।